আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একদম সকালে ঘুম থেকে উঠেই যেই কাজগুলো করি সেখান থেকে ভিডিওটা শুরু করেছি। আমার কাজের বুয়া অনেক সকালে আসে, তো উনি এসে যখন ভিতরে কাজ শুরু করে আমি বাইরের এগুলো একটু ঝাড়ু দিয়ে নিই। তো আসলে এগুলো প্রতিদিনই যদি পরিষ্কার না করা হয় সেক্ষেত্রে দেখা যায় যে অনেক বেশি নোংরা হয়ে যায়, কারণ আমার যেহেতু দেশি মুরগিগুলো ছেড়ে দেওয়া থাকে তো ওরা সবখানেই যায়, ঘুরে বেড়ায়, এটা সেটা ফেলে দেয়। তো সকালে এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আমি এই কাজগুলো করে নিই। তাছাড়া বেশি গরম হয়ে গেলে, সূর্য উঠে গেলে তখন আর এদিকে কাজ করতে ইচ্ছে করে না। আর সবজিও যা উঠানোর আমি সকালেই দেখে একদম কোনগুলো উঠানোর মতো সব উঠিয়ে ফেলি। তো আজকে হচ্ছে অনেক লাউয়ের ডগা বের হয়েছে, এই ডগাগুলো কেটে ফেলবো। তো কাটার পরে দেখি বেশ অনেকগুলো হয়েছে, তো পরে আমি কিছু রেখে দিই রান্না করার জন্য। আর যে কাজ করে ওনাকে বললাম, বর্মা বলি ওনাকে, যে বর্মা তুমি লাউ শাক নিবে নাকি? তো বললো যে দাও। তো ওনাকে বেশি অর্ধেক দিয়ে দিয়েছি, কারণ আসলে অনেক বেশি রান্না করলে তো খেতে ভালো লাগবে না, আর আমরা দুইজন মানুষ, তো সেই জন্য অল্প কিছু রেখে আমি তাকে সব দিয়ে দিই। তো এই যে কয়েকদিন যেহেতু ঈদ করতে বাসায় গিয়েছিলাম, আবার ঈদের পরেও এগুলো ঝামেলায় এদিকে আর এভাবে খেয়াল করা হয়নি। তো ডগাগুলো অনেক বড় হয়ে গেছে, যেহেতু এগুলো গোড়ার দিকে, তো এগুলো রাখলে কিন্তু গাছের খাদ্য খেয়ে ফেলবে, সেক্ষেত্রে গাছের ফল কিন্তু কম আসবে। তাই এই দিকে কোনো আগা ডগা কিন্তু রাখা যাবে না, আমরা কখনোই রাখি না, যখনই একটু বড় হয় কেটে ফেলি। আর আলহামদুলিল্লাহ গাছে কিন্তু অলরেডি লাউ চলে এসেছে, দু একদিনের মধ্যেই হয়তো লাউটা খাবো। আর অনেক জালি পড়েছে, হয়তো আগামীতে 5-7টা লাউ একসাথেই নামানো যাবে। আমার এই গাছটাতে আসলে হাজারি লাউ হয়, গত 3 বছর থেকে কিন্তু আমি চালের উপরে এই লাউ গাছটাই দিয়ে থাকি। আর আলহামদুলিল্লাহ অনেক লাউ খাওয়া হয় এবং আশেপাশে প্রতিবেশীদের সাথেও শেয়ার করা হয়। যখনই নামানো হয় 3-4 দিন পর, তখনই কিন্তু 5টা 7টা করে লাউ নামানো হয়। তো এই যে কাটতে কাটতে কিন্তু অনেক ডগা কাটা হয়ে গেছে।
তা আমি আশেপাশে সবাইকেই বলে রাখি, কেউ যদি লাউ শাক বা এই যে চাল কুমড়ার শাক খেতে চায় তাহলে যেন নিয়ে যায় এসে। তো তারপরে আমি হচ্ছে বোয়া চলে যাওয়ার পরে রান্নাঘরে আসি সকালে নাস্তা বানানোর জন্য। তো এখানে আমি গোলা পরোটা করে নিচ্ছি, এটা হচ্ছে সেমাই দিয়ে খাবে। তো আজকে আর ওইভাবে ডিটেলসে সকালে নাস্তাটা শেয়ার করলাম না। তো আজকে আসলে অনেক কাজ করেছি এবং সেগুলো অল্প অল্প করে সবই শেয়ার করার চেষ্টা করেছি আপনাদের সাথে। তো এই যে চালের গুঁড়িগুলো কিন্তু বেশ ভালোভাবে শুকিয়ে নিয়েছি আমি। তো এখন এগুলো ভালো করে চেলে আবার হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর কিছু চালের আটা দিয়ে আমি হচ্ছে বরফি বলি আমরা, এক ধরনের আটার পাঁপড় আর কি, সেটা দিব। তো নেক্সট ভিডিওতে সেটা শেয়ার করব। আর পাঁপড়টা কিন্তু খুবই মজা লাগে, সারা বছর সংরক্ষণ করা যায়। দেখা যায় যে হুটহাট গেস্ট আসলে অনেক সময় বাসায় সেরকম কিছু থাকে না, তো আপনি কিন্তু ইজিলি এই পাঁপড়টা ভেজে দিতে পারবেন। আর এইটা সবাই এত বেশি পছন্দ করে যে কি বলবো, তো অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। তারপর কিন্তু আমি অফ ক্যামেরাতে মাছ নিয়ে আসছিলাম একটা, বাসায় মাছ নেই, পাঙ্গাস মাছ, তো সেটা কেটে ধুয়ে শাকও কিন্তু আমি কুটে বেছে রেডি করে নিয়েছি একদম। এখন শুধু রান্না বসিয়ে দেব। তো এখানে কিন্তু কাঁঠালের বিচি নিয়েছি আমি। কাঁঠালের বিচি কিন্তু ভর্তা খুবই মজা লাগে। এরকম বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে তেলে ভেজে পাটায় বেটে ভর্তাটা করে নেব। আর এই যে আমি লাউ শাকের তরকারিটা অলরেডি বসিয়ে দিয়েছি। তো এইভাবে ডিটেলস আর শেয়ার করলাম না, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেছে। দেখতেই পেয়েছেন যে আমি সামনের ভিডিওগুলো অনেক স্পিড বাড়িয়ে দিয়েছি। আসলে অনেক বড় ভিডিও হলে সবাই দেখতে পছন্দ করে না, তাই আমি 10-11 মিনিটের মধ্যে ভিডিওটা রাখার চেষ্টা করি। তো তারপরে এই যে আমের আচার করে নিচ্ছি। আমি এবার আমের আচার করতে পারিনি কাজের ব্যস্ততার জন্য। তো আমার যে শ্বশুরবাড়ি থেকে ভাগনা ভাগনা বউ আসছিল ওরা ঢাকায় যাওয়ার জন্য, তো ওরা গাছের কাঁচা আম নিয়ে আসছিল, পাকা আমও মানে পাকবে এরকম আমও নিয়েছিল, আর এগুলো ফজলি আম। তো সেখান থেকে আমাকে 6-7টা আম দিয়ে যায়। তো ভাবলাম যে এটাই সুযোগ, এই আমগুলো আচার করে ফেলি। তো আমগুলো কাটতে অনেক কষ্ট হচ্ছিল। তো তারপরে আমি আপুকে আর কি দেই। তো আপুর হচ্ছে কাটার জন্য একটা কি বলে এটা জাতা সিস্টেম আছে, সেটা দিয়ে কাটা যায়। তো আপু কেটে দিয়েছে। তো আমি হচ্ছে আমগুলো যেহেতু 2-3 দিন পরে আচার করছি, আমগুলো একটু নরম হয়ে গেছে, যার কারণে একটু গলা গলা হয়ে গেছে। তো আচারগুলো রেখে রান্না কিন্তু আমার দুপুরের শেষ, তারপরে আমি আচারটা করি দুপুরে রান্নার শেষেই। তো আমার যেহেতু কিচেনের একটা ভিডিও বেশ ভালো ভিউ হয়েছে, 10K plus আলহামদুলিল্লাহ। তো সেই ভিডিওতে অনেক বেশি কমেন্ট এসেছে যে আমি কিচেনের এত জিনিসগুলো কিভাবে আর কি তেল চিটচিটে মুক্ত রাখি, বা অনেকেই প্রশ্ন করছেন আপু এগুলো তেল চিটচিটে হয় না। তো যেহেতু এটা kitchen সবসময় রান্না করা হয় আর এই জিনিসগুলো তো অবশ্যই তেল চিটচিটে হয়। তো আমি যেটা করি প্রতিদিন হয় সকালে নাস্তার পর অথবা দুপুরে রান্না শেষে সব জিনিস একবার করে মুছে নেই। আমি দুইটা কাপড় ইউজ করি, একটা ভিম লিকুইড দিয়ে একটা কাপড় ভিজিয়ে নেই আর একটা শুকনা কাপড়। তো যেগুলোতে একটু দাগ থাকে, তেল চিটচিটে বা অনেক সময় ভেজা হাতে ধরলে দাগ পড়ে যায়, সেটা সেই ভেজা কাপড় দিয়ে মুছে নেই, আর বাকিগুলো শুকনা কাপড় দিয়ে এভাবে কিন্তু মুছে নেই। তো আসলে এভাবে প্রতিদিন মুছলে কিন্তু এভাবে নোংরা হয় না। আর মাসে একবার তো অন্ততপক্ষে ডিপ ক্লিন করতেই হয়, তাহলে দেখবেন সব জিনিসই কিন্তু বেশ ভালো থাকবে, নতুনের মতোই থাকবে দীর্ঘদিন। তো আসলে যে কোনো জিনিসই যত্ন নিতে হবে, সেটার পিছনে আপনাকে সময় দিতে হবে। দেখলেই যে মনে হয় যে একবার সাজিয়ে রাখলাম, মাসে একদিন ডিপ ক্লিন করে আর সেই জিনিসটা সেরকমই থাকবে, বিষয়টা কিন্তু মোটেও না। আর এই যে কাঠের সেলফের উপরে যে ইয়েগুলো থাকে, এগুলো কিন্তু একদম বেশি তেল চিটচিটে হয়, কারণ যেহেতু এটা নিচেই আমার চুলাটা, তো ধোঁয়া যেটা ওঠে রান্নার বাষ্পায়িত হয়ে কিন্তু সবটা এগুলোতেই লেগে যায়। তো এই জন্য কিন্তু এগুলো একদম বেশি পরিষ্কার করতে হয়। এটা আমি একবার ভেজা কাপড় দিয়ে মুছে তারপরে আমি হচ্ছে শুকনো কাপড় দিয়ে মুছতেছি। আমি কিন্তু হাত দিয়ে দেখিয়ে দিলাম যে কেমন তেল চিটচিটে হয়। তো এভাবে মুছলে কিন্তু মোটামুটি পরিষ্কার থাকে আর রান্নাঘরটা কিন্তু দেখতে ভালো লাগে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে জিনিসগুলো সবসময় আপনি যেখানকার জিনিস সেখানে রাখার চেষ্টা করবেন, গুছিয়ে এলোমেলো রাখবেন না, তাহলেই দেখবেন যে কিচেনটা একদম অর্গানাইজড এবং দেখতে খুব ভালো লাগবে। তো যে কোনো জিনিসই আপনাকে খেয়াল রাখতে হবে, সময় দিতে হবে, আসলে পরিশ্রম করতে হবে। এমনি এমনি কোনো কিছু আপনি ভালো বেনিফিট পাবেন না। তো সেটার জন্য আসলে উপযুক্ত সময় ব্যয় করে সেটার যত্ন নেওয়া প্রয়োজন। সেটা হোক আপনার শখের কোনো ফার্নিচার, আপনার kitchen বা গাছ, ফুল গাছ বা ফল গাছ, যেটাই হোক আসলে যত্নের প্রয়োজন। আমি এই যে কবিতর পালি, মুরগি পালি, এগুলো কিন্তু তিন বেলা যে খাবার দিতে হয়, পানি দিতে হয়, খাবার পানির পটগুলো ধুতে হয়, তাদের যে ইয়েগুলোতে থাকে সেগুলো কিন্তু প্রতিনিয়তই পরিষ্কার করতে হয় কিছুদিন পর পর। তো সেগুলো কিন্তু অফ ক্যামেরাতে করি। আবার গাছের গোড়ায় অনেক আগাছা হয়, তো সেগুলো আপনাদের ভাইয়া পরিষ্কার করে। তাছাড়া তো বাড়ি আসলে জঙ্গলের মতো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো সব কিছু আসলে মেনটেন করতে হয়, এমনি এমনি কোনো কিছু হয় না। তাই যে কিচেনে রান্না করলে তো এগুলোতে তেল ছিটে পড়বে, এটা স্বাভাবিক। আমি যেহেতু আচার করলাম সেহেতু কিন্তু এগুলোতে অনেক তেল ছিটে পড়েছে মাছ ভাজলে পরে। তো রান্নার পরে তো একটু হালকা পাতলা মোছা হয়, কিন্তু যখন একটু সময় পাই তখন সব কিছু কিন্তু একটু ভালো করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। হয়তো দু একদিন খুব কাজের চাপে বা দেখা যায় যে কোনো কারণে করা হয় না, কিন্তু ম্যাক্সিমাম দিনই দিনে একবার হলেও এটা আমি করি, আর মাসে একবার ডিপ ক্লিন করি। তো আসলে এইভাবেই সব কিছু মেনটেন করার চেষ্টা করি।
আশা করি আমার প্রিয়া আপুরা বুঝতে পেরেছেন। আর এই যে এটা বিকালে আচারটা ঠান্ডা হয়ে গেছে, তো এটা এখন আমি বয়মে রাখবো। আর আমার বাসায় যেহেতু আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে দুইজনেই আচার প্রেমী, তো আচার করে আসলে বেশি দিন রাখা সম্ভব হয় না, তাই এটা আমি আসলে টেবিলেই রাখবো। ওরা হচ্ছে খিচুড়ি, ডাল বা যে কোনো কিছু হলেই দেখা যায় যে আচারটা নিবে। তো আমি যদি ফ্রিজে রাখি, ওরা দিনে 14 বার ফ্রিজ খুলবে আর আমার ফ্রিজের 12টা বাজিয়ে দেবে, একবার বাবা খুলবে একবার মেয়ে। তো যার কারণে ঘি বা আচার এই দুটো আমি টেবিলেই রাখি, কারণ এই দুইটা তাদের অনেক প্রিয় খাবার এবং সচরাচর তারা ইউজ করে খাবারের সাথে। তো এটা আসলে 7-8 দিন বা 10-15 দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। আর ফ্রিজে কিছু বড়ই আছে, তো বড়ইয়ের আচারটাও আমি সময় পেলে করে ফেলবো আর কি। তো আজকে কিন্তু আমি সেই পুরোনো রিকোয়েস্টটা এখনও করিনি। আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।